যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসলেন

সেটা ডিসিশন আপনার কিন্তু আমাদের সাজেশনটা শেষ করছি আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি ওকে আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আছে পাঁচটা পুলিশের গাড়ি আছে আপনার কিছু লোকের ভয়ে

আমি আমার বাসায় যাবো না আমার আমি থাকি আমি গোলাশিফা আপনারা যে বলছেন অচি বসে বলছেন আপনার বিকল্প যে আমি আমি কেন আমি দলের প্রধান আমি এই সময়ের একটা রাজনৈতিক নেতা

আমাদেরকে নরম পাই আমাদের ভাই এই রোড দিয়ে যান বিকল্প রোড যান আমি আমার বাসায় যাবো না পালাই যাবো ঠিক আছে আপনাদের দরকার নাই প্রোটেকশন আপনাদের আমাদের নিরাপত্তা আমরাই নিয়ে আর কি ধরে বসে থাকলে এরা বলতেছে ভাই আমাদের সাথে আপনি যে পটুয়া পটুয়াখলি যান গলাচিবা যাইয়েন না বিকল্প কোনো রুট আছে কিনা মানে কি এখানে চার ফেস গাড়ি গাড়ি আসছে ডিগ্রি পুলিশ আসছে এরা কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে এই প্রশাসন নির্বাচন করবে কেমন নির্বাচনের সময় এখন আমার এলাকা ছিলাম কি পটুয়াখালি যাব তো আমি আপনার এটা এইখানে আমার যারা উপস্থিত সাক্ষী রেখেই যেহেতু আমরা মুভ করতেছি যা হয় আল্লাহ আমরা তারা রাস্তায় আছে আমরা জানি তাদের প্রতিবেশীদের রামদাও আছে অস্ত্র আছে আর্মিও কোনো ভূমিকা নেয় নাই পুলিশও কোনো ভূমিকা নেয় নাই বরঞ্চ তারা কিচ্ছু করে নেই তারা এসে বসে রয়েছে এখানে তাহলে আমাদের এই রাত্রে দুইটা পর্যন্ত বসাই রাখছে তাহলে তারা আসছেই বা কেন তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকু এই প্রশাসন কেমন লয় অ্যান্ড অর্ডার ঠিক করবে আর তারা আপনার নিরাপত্তা দেবে আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান আমি এটা ডাকসুর বিপি ছিলাম আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পরে এখানে ওনারা এসে একটা তামাশা দেখতেছে ভাই ওনারা একটা অ্যাকশন নিছে আমরা তো এখানে অবরুদ্ধ আমরা এখানে আটক ধরেন ওনারা এখানে যারা আমাদের পথরোধ করে একটা লোককে অ্যারেস্ট করে একটা লোক তো অ্যারেস্ট করে একটা লোককে দুটো লাঠি চার্জ করে তাহলে এরা রাস্তার মাঝে তো আটক করে রয়েছে রামদা মামদানে লাঠি ছুটা নিয়ে পুলিশ কিছু করবে না তারা কোনো ভূমিকাই নে তারা তো আমাদেরকে বার ঠিক আছে আপনারা নিরাপত্তা হ্যাঁ তো দিতে না পারলে আর কি করে তাহলে আমাদের ঝুঁকি নিয়েই মরা আছে আমাদের আর কি আম পাবলিক আমরাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য না না ওনারা কিছুই করে নেই এই ওনারা আসছে পুলিশ এসে তো এগারোটা এখন তো দুই চারটে এগারোতে বারোটা বারোতে একটা তিন ঘন্টা আর মেয়ে আমি আমি ওনাদেরকে যে ঠিক আছে ভাই আপনারা যদি পান আপনারা যদি তাহলে কি করে আমরাই জীবন ঝুঁকি নিয়ে মুভ করি আছি ঠিক আছে